Iron deficiency anaemia হলো এমন এক অবস্থা যেখানে শরীরে পর্যাপ্ত পরিমাণে iron না থাকার কারণে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। iron হলো এমন এক খনিজ পদার্থ যেটি রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন বহন করে নিয়ে যায়। এর অভাবে বিভিন্ন শরীরে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন সবথেকে কমন উপসর্গ হলো ক্লান্তি ভাব এবং শরীরে দুর্বলতা ভাব, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, অনেক পরিমাণে চুল ওঠা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, কোনো কাজে মনোযোগের ঘাটতি হওয়া। iron দু রকমের হতে পারে, হিম iron এবং non heme iron. Heme iron শরীর আমাদের সহজে শোষণ করতে পারে, কিন্তু নন হিম আয়রনের ক্ষেত্রে কিছু সহায়কের প্রয়োজন হয়। হিম iron সাধারণত পাওয়া যায় প্রাণীজ উৎস থেকে, যেমন মিট লিভার, ডিমের কুসুম, মাছ, বিশেষ করে tuna fish. Non heme iron পাওয়া যায় উদ্ভিজ্জ উৎস থেকে, যেমন পালং শাক, কলমি শাক, কুলেখাড়া শাক এবং কিছু ডাল যেমন ছোলার ডাল, মুসুর ডাল, কাজু বাদাম, ব্রাউন রাইস, কুমড়োর বীজ, এগুলো থেকে আপনারা পেতে পারেন। এছাড়াও যদি লোহার পাত্রে রান্না করেন সেখান থেকে iron পাওয়া যেতে পারে। শুধুমাত্র আয়রনযুক্ত খাবার খেলেই হবে না, শরীর যেটা সেটা শোষণ করতে পারে সেটা জানা খুবই জরুরি। তার জন্য ভিটামিন সি যুক্ত খাবার যেমন আমলকি, কমলা লেবু, লেবু জাতীয় খাবার খেতে হবে বেশি বেশি করে। চা এবং কফি iron অ্যাবজর্পশনে বাধা দেয়। যারা চা কফি রেগুলার খাচ্ছেন এবং iron deficiency অ্যানিমিয়াতে ভুগছেন, এইসব খাবার খাওয়ার এক থেকে দু ঘন্টা পরে চা কফি খেতে পারেন। অনেক সময় খাবার থেকেও পর্যাপ্ত পরিমাণে iron পাওয়া যায় না, বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর এক নতুন ভিডিওতে। Thank you.